সেলেবসদের ওপর হামলা নতুন কিছু নয়। যারা আমাদের এন্টারটেইন করেন, যাদের জীবনশৈলী সম্বন্ধে জানতে সাধারণ মানুষ সবসময় আগ্রহী থাকেন, যাদের ঝাঁ চকচকে লাইফস্টাইল দেখলে আমরা ভাবি স্বপ্নের জগতে বসবাস করেন তারা, তাদের সাথে মাঝে মাঝে এমন ঘটনাও ঘটে যেটা শুনলে যেন ভয়ে গা শিউরে ওঠে। বলিউড ইন্ডাস্ট্রির ভাইজান অর্থাৎ সালমান খানের ওপর হামলা বা হুমকির কথা তো আমরা প্রায়ই জানতে পারি, কিন্তু গত কালকের ভোর রাত অর্থাৎ ষোলোই জানুয়ারি ভোর রাত দুটো বেজে ত্রিশ মিনিট নাগাদ ক্রিকেটের মহান ব্যক্তিত্ব নবাব মনসুর আলী খান পতৌদির পুত্র অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা হয়, তাও আবার তার ঘরের মধ্যে ঢুকে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইনসিডেন্টটা যে সত্যি তা আপনারা সবাই জানেন। মুম্বাইয়ের বান্দ্রাতে সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্টে পরিবারের সাথে থাকেন সাইফ আলী খান, অর্থাৎ স্ত্রী করিনা কাপুর খান এবং ওনাদের দুই শিশুপুত্র তৈমুর এবং জাহাঙ্গীর ওই ফ্ল্যাটের সদস্য। সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্ট থেকে মোটামুটি চার কিলোমিটারের মধ্যেই এসআরকের আবাস মান্নাত এবং সলমান খানের আবাস গ্যালাক্সিও রয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে কতটা পশ এবং সিকিউরড এরিয়া ওটা। বারো তলার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এই সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্ট, যার একদম ওপরের ফ্লোর এবং ছাদ বা টেরেসের মালিক হচ্ছেন সাইফ আলী খান। সাইফের ফ্লোরের নিচের ফ্লোরে থাকেন সাইফ আলী খান এবং অমৃতা সিংয়ের সন্তান সারা আলী খান এবং ইব্রাহিম। পনেরো তারিখের রাত্রে নাইট আউট পার্টিতে যাওয়ার জন্য সাইফের স্ত্রী করিনা কাপুর খান সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্টে ছিলেন না। তিনি তাঁর দিদি করিশ্মা কাপুর এবং অনিল কাপুরের মেয়ে সোনাম কাপুর একটি পার্টিতে একসাথে ছিলেন। সেই রাতে করিনা কাপুরের বান্দ্রার বাড়িতে ফেরার কথাও ছিল না। ফলে সেই রাতে বান্দ্রার ফ্ল্যাটে ছিলেন সাইফ আলী খান এবং তাদের দুই শিশুপুত্র আর শিশুপুত্রদের হেল্পিং হ্যান্ডস বা ন্যানিরা। রাত এগারোটা নাগাদ তৈমুরকে নিয়ে তৈমুরের অ্যাটেন্ডেন্ট এবং জাহাঙ্গীরকে নিয়ে জাহাঙ্গীরের অ্যাটেন্ডেন্ট নিজের নিজের ঘরে শুতে চলে যান। রাত দেড়টা নাগাদ জাহাঙ্গীরের ন্যানি ইলিয়াম্মা ফিলিপের মনে হয় ঘরের বাথরুমের মধ্যে কোনো আওয়াজ হচ্ছে। ইলিয়াম্মা নিজের ঘরের দরজা খুলে বাথরুমের দিকে যেতে গেলে দেখতে পান ঘরের ভেতরে একজন অপরিচিত মানুষ, যার হাতে রয়েছে ছোট একটা ছুরি। ন্যানি জিজ্ঞেস করে কি চাই। সেই দুষ্কৃতী বলে তার এক কোটি টাকা চাই। ন্যানি ভয় পেয়ে চিৎকার করতে গেলে দুষ্কৃতী ন্যানির শরীরে ছুরি দিয়ে আঘাত করে এবং বলে মুখ দিয়ে কোনো আওয়াজ না করতে। কিন্তু ততক্ষণে সাইফ আলী খান উঠে যান এবং ঘটনাস্থলে এসে পৌঁছে যান। দুষ্কৃতী তখন সাইফের ওপর ছুরি দিয়ে ছয় বার আঘাত করে, যার মধ্যে দুটি আঘাত ছিল খুবই গভীর। পিঠের মেরুদণ্ডে এবং কাঁধে আঘাত লাগে। এছাড়াও আরও চার জায়গায় ছুরির আঘাত করা হয়। অবস্থা বেগতিক দেখে দুষ্কৃতী পালিয়ে যায়।
এদিকে সাইফের তখন রক্তাক্ত অবস্থা। সাথে সাথে নিচের ফ্লোরে থাকা ইব্রাহিমকে ফোন করা হয়। বাড়িতে কোনো ড্রাইভার না থাকায় অতি দ্রুত অটোতে করে লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয় সাইফকে। চিকিৎসায় ধরা পড়ে সাইফের স্পাইনাল কর্ডের মধ্যে ঢুকে রয়েছে ছুরির প্রায় আড়াই ইঞ্চি লম্বা একটা ভাঙা টুকরো। সাথে সাথে নিউরো এবং প্লাস্টিক সার্জারি করা হয়, আর সার্জারির পরে তাকে আইসিইউতে রেফার করা হয়। হসপিটালের তরফ থেকে জানানো হয়েছে সাইফ এখন আউট অফ ডেঞ্জার। এদিকে অ্যাটাকের পরে সাইফ নিজেই ফোন করে মুম্বাই পুলিশকে সব কথা জানান। মুম্বাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছান, কিন্তু অত কড়া নিরাপত্তা থাকা অ্যাপার্টমেন্টে একজন আননোন লোক ঢুকল কি করে, এটাই সবচেয়ে আশ্চর্যের ছিল পুলিশের কাছে। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত বারোটার পরে ওই ফ্লোরে কেউই আসেনি। পুলিশ সন্দেহ করে হয়তো সাইফের হাউস হেল্পদের মধ্যেই কেউ এই ঘটনার সঙ্গে জড়িত। সেই ওই দুষ্কৃতীকে দরজা খুলে দিয়ে ঘরে লুকিয়ে রেখেছিল। শেষ পর্যন্ত ছয়তলা সিসিটিভি ফুটেজের দুটো তেত্রিশ মিনিটের রেকর্ডে দুষ্কৃতীর ছবি পাওয়া যায়। দেখা যায় সে অ্যাপার্টমেন্টের পেছনের ফায়ার এক্সিটের সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। ইলিয়াম্মা ফিলিপের চিকিৎসার পরে তাকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এফআইআর নেওয়া হয়। মুম্বাই পুলিশ এখন জোর কদমে চেষ্টা করছে এই অ্যাটাকের নেপথ্যের ঘটনা খুঁজে বের করতে। তবে প্রাথমিকভাবে পুলিশ ইলিয়াম্মার ওপর থেকে সন্দেহের তীর সরিয়ে নিয়েছে। বেশ কয়েকটি টিম গঠন করে মুম্বাই পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। সাইফ আলী খানের দ্রুত আরোগ্য কামনা করি। ধন্যবাদ। নমস্কার।